Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি, আমি যাচ্ছি হচ্ছে অফিসের দিকে। আপনারা আমার দুইটা ভিডিওতে খুব বাজে কিছু নয়েজ শুনছেন। এই নয়েজটার কারণটা হচ্ছে আমার যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা গন, মানে ইন the ভোগ অফ মা, সে মায়ের ভোগে চলে গেছে। এখন কিছু করার নেই। আপাতত আমি যে আমার ইউজ করি আমার যে ইয়ারফোনটা, সেই ইয়ারফোনটার মাইক্রোফোন দিয়ে কাজ চালাচ্ছি। আর একটা মাইক্রোফোন কিনতে হবে, তো ইউটিউবে কিংবা ফেসবুকে ভিডিও ইরেগুলার হয়ে যেতে, সো এই কারণে আর কি একটু বিকল্পটা ভেবে নিয়েছি কিংবা খুঁজে নিয়েছি। এখন ভিডিও দেখতে পারতেছেন কিংবা নয়েজ যদি হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। যে বাজে নয়েজটা ছিল, সে বাজে নয়েজটার জন্য আমি অত্যন্ত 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 একেবারে মানে মনের অন্তরের অন্তরস্থল থেকে দুঃখিত, কারণ এই নয়েজটা আমারও কাম্য কিংবা আশা ছিল না যে এরকম একটা নয়েজ হয়ে যাবে। চলেন রাস্তা থেকে বের হই, দেন আপনাদের সাথে আবার আসছি। এই যে মেঘটা করছে দেখা যাচ্ছে, এই মেঘটা যদি নামে আজকে তাহলে পুরো অস্থির অবস্থা। অলরেডি সে মেবি নেমে গেছে। তো অস্থির একটা বাজে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল, কারণ আমার অফিসে যাওয়া লাগবে, অফিসের যে কাজটা আছে সে কাজটা সারা লাগবে। যদি এরকম বৃষ্টি নামে তাহলে দাঁড়াবো কোথায়? আর এরকম একটা সিচুয়েশন যে ভেজাও যাবে না। জানি না কতদূর কি যেতে পারবো, আপনাদেরকে কতদূর কি দেখাতে পারবো। নেমে গেছে বৃষ্টি, আর কিচ্ছু করার নেই, সব বিদেশ। তো এই যে মেঘ বৃষ্টির যে লীলা খেলা, এই লীলা খেলাটা বুঝতে পারতেছি না বৃষ্টি নামবে কি না, আবার থামবে কি না, এরকম একটা অবস্থা। এই কিছু সময় আগে চুপ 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 করে বৃষ্টি পড়লো, এখন আবার বৃষ্টি নাই। তো এটা কোন দিক দিয়ে নামতেছে, কি হচ্ছে না হচ্ছে কিছুই জানি না। কিন্তু সবাই আর কি বৃষ্টির ভিতরে একটু প্যারাটা কম নেয়। তো বৃষ্টির আগে এবং বৃষ্টির পরে একটু জ্যাম থাকে রাস্তায়। এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এই যে আবার টপ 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 করে পড়তেছে, হেলমেটের টাস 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 আওয়াজ হচ্ছে। এখন যখন ভিডিও করতেছি, চরম একটা বৃষ্টি শেষে বেরোইছি। এখন আছি জিয়া উদ্যানের রোডে। তো জিয়া উদ্যানে ঢোকার সাথে সাথেই বৃষ্টিটা নামছিল। কোনো এক জায়গায় একটু আশ্রয় নিছিলাম। রাস্তার অবস্থা দেখলেও বুঝতেছেন যে কি পরিমাণের বৃষ্টিটা নামছে।
এই যে সিএনজিগুলো কিংবা বা গাড়িগুলো যাচ্ছে পাশ দিয়ে, এরা পানি কাদা ছিটিয়ে দিয়ে যাচ্ছে, খুবই প্রচুর পরিমাণের পানি কাদা ছিটিয়ে দিয়ে যাচ্ছে। মানে আমাদের জন্য একটু অসহনীয়, কারণ এরকম যদি হয়ে থাকে আর এর অবস্থা, তাহলে কিন্তু রাস্তাঘাটে চলাচলটা একটু ডিফিকাল্ট। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। উপর দিয়ে মেট্রো রেল চলতেছে, কিন্তু বৃষ্টির ভিতরে যারা বাইক ড্রাইভ করে তাদের জন্য খারাপ একটা ব্যাপার বৃষ্টি নামাটা, কারণ বৃষ্টি নামলে বাইক ড্রাইভ করাটা খুবই টাফ হয়ে যায়। এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো আমার যেখানে আমি ছিলাম, যে মাইক্রোফোনটা চেঞ্জ করতে হবে এবং নতুন একটা মাইক্রোফোন নিতে হবে। মাইক্রোফোন মেবি এই মাসে আমার নেওয়া হচ্ছে না, কারণ মাইক্রোফোন নিতে হলে আমার মোটো অটোতে যেতে হবে, আর মোটো অটোতে মেবি এই মাসে আমি যেতে পারবো না, কারণ অনেক চাপ আছে কাজের। আমার বিকল্প একটা যেই অবস্থা, বিকল্প এখন যেভাবে আমি করতেছি আমার সেটাই কন্টিনিউ করতে হবে, মেবি, শিওর না। তারপরেও যদি সময় পাই তাহলে মোটো অটোতে একটা ঢু মেরে আসলেও আসতে পারি, কারণ এই যে অবস্থা, এই অবস্থায় ভিডিও করাটা অনেকটা টাফ, অনেকটা টাফ, অনেকটা টাফ। সো এইভাবে আর মাইক্রোফোন চেক চেক করে, check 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 করে একটা ভিডিও করে, আবার ভয়েস চেক করে, আবার আর একটা ভিডিও করে, আবার ভয়েস চেক করে, এভাবে ভিডিও করাটা মোটেও সম্ভব না। ছেড়ে দিয়েছে বিজয় সরণি সিগন্যাল। তো এই আর কি অবস্থা। আর মাইক্রোফোনটা হঠাৎ করে এরকম কেন হলো এটা আমি এখনও আইডেন্টিফাই করতে পারিনি যে কি কারণে মাইক্রোফোনটা এরকম হলো, কারণ মাইক্রোফোনটা এরকমভাবে ফিক্সড করা ছিল, কিংবা ধরাও লাগবে না, ছোঁয়াও লাগবে না। দেন আমি একেবারে ফিক্সড করে দিয়েছিলাম যে ওটা কোনো প্রকারের নাড়াচাড়াই লাগবে না, জাস্ট জ্যাকটাও ফিক্সড ছিল, জ্যাকটা মাঝে মাঝে একটু খুলতাম, আবার মাঝে মাঝে লাগাতাম, তো এরকম অবস্থায় ছিল। তো হঠাৎ করে মাইক্রোফোনটা কেন এরকম আমার সাথে করলো আমি বুঝলাম না ব্যাপারটা। হয়তো বা কেউ, আমার তো ভেন্যুতে ছিলাম, আপনারা জানেন যে আমি জাহাঙ্গীরনগরে ছিলাম, তো জাহাঙ্গীরনগর ভেন্যুতে হয়তো বা কেউ ধরে টোরে এটাকে চেক টেক করে যে কোনো কিছু করছে হয়তো বা, এই কারণে আমার মাইক্রোফোনটার এই অবস্থা হয়তোবা হয়েছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আর মাইক্রোফোনটা কিন্তু আগাম সতর্ক সংকেত আমাকে দিছিল যে আমি চলে যাচ্ছি, আমার বিকল্প খোঁজো। কারণ গত দুইটা ভিডিওতে যেই নয়েজটা ছিল সেই নয়েজটা কিন্তু এই মাইক্রোফোনটা নষ্ট হবে সেটার সংকেতই দিচ্ছিল, এই কারণে এই নয়েজটা ছিল। এই কারণেই সে আমাকে বারে বারে ভিডিওতে নয়েজ দিচ্ছে। আর অনেক সময় দুই একটা ভিডিওতে অডিও নেয় নাই, আমি যেটা দেখলাম আর কি, যে দুই একটা ভিডিওতে অডিও নেয় নাই। এটা হচ্ছে কি তার পূর্ব সতর্ক সংকেত ছিল, কিন্তু আমি এটা বুঝতে পারিনি, এর কারণে আমার অনেকগুলো ফুটেজ নষ্ট হয়ে গেছে। একটা ফুটেজ নিয়ে সেই ফুটেজটা নষ্ট হওয়া কিন্তু খুবই নষ্ট হয়ে গেলে কিন্তু খুবই একটা মানে বেদনাদায়ক অবস্থা হয়ে যায়। কারণ আর যার কাছেই যা হোক না হোক, আমাদের কাছে কিন্তু এই ফুটেজগুলো অনেক মূল্যবান। আমরা অনেক কষ্ট কষ্ট করে অফিস আওয়ার থেকে সময় বের করে রাস্তায় অনেক ঝুঁকি নিয়ে বৃষ্টি কাদার ভিতরে, মোট কথা আর কি আমাদের এই ভিডিও করতে অনেক কাঠখড় পোড়ানো লাগে। সো এই কাঠখড় পুড়িয়ে ভিডিও করে যদি ফুটেজ নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা আর কি সেরকম অতটা ভালো হয় না। যাই হোক, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি নামতেছে। আর এই বৃষ্টির ভিতরে আপনাদের সাথে বেশি কথা বলবো না, আমি ডাইরেক্ট চলে যাব অফিসের দিকে। আর এই বৃষ্টিতে কতদূর ভিডিও করতে পারি সেটাও বলতে পারছি না, কারণ বৃষ্টি আবার যদি নেমে যায় তাহলে দাঁড়াবো কোথায় সেইটারও কোনো পথ খুঁজে পাচ্ছি না। জানাবেন কার কার সাথে এরকম অবস্থা হয়েছে যে ভিডিও করছেন, অডিও নাই, আবার অডিওতে নয়েজ, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার মাইক্রোফোনের সমস্যা, মাইক্রোফোনটাকে চেঞ্জ করে নেবেন। এবং কার কার সাথে এরকম হয়েছে জানাবেন। হাতির ঝিলে যে সুন্দর অবস্থায় বৃষ্টিতে, দেখেন গাছগুলোতে হলুদ হলুদ ফুল ফুটে আছে, এই যে লাল লাল ফুল ফুটে আছে। আর গাছের যে অঙ্কুর বেরোচ্ছে নতুন পাতা, এই নতুন পাতাগুলো এত পরিমাণে সবুজ আর এত পরিমাণে সুন্দর লাগতেছে যেটা আর কি আমি ভিডিও না করে পারলাম না। ওই যে হলুদ হলুদ লাল লাল ছোট ছোট ফুল অনেক দূর থেকে দেখা যাচ্ছে। আপনারা কতটুকু কি দেখতে পারতেছেন ক্যামেরায় জানি না, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক মনোরম একটা দৃশ্য হাতির ঝিলে। তো এটা আপনাদেরকে না দেখিয়ে আর আমি পারলাম না। টিপি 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 ফোটো, ছোট ছোট ফোঁটায় বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টিতে ভিডিও করাটা ঝামেলা, কারণ যদি ক্যামেরাতে কোনো প্রকার পানি টানি ঢুকে পড়ে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। ওই যে লাল লাল ফুল উপরে, এই যে পাশে ফুল, ওই পাশে ফুল, মানে বৃষ্টির পানিতে এতটা সতেজ হয়ে গেছে গাছপালাগুলো যে কদম ফুলও ফুটছে। মানে সেই হাতির ঝিলে কদম ফুল গাছ আছে। যাই হোক, মানে এতটা সতেজ হয়ে গেছে যে তারা তাদের সম্পূর্ণ সর্বস্ব দিয়ে প্রাকৃতিক সৌন্দর্যকে সাজিয়ে তুলতেছে বিশাল আকারে। এখানেও কদম ফুল গাছ আছে, অনেক কদম ফুল গাছ আছে হাতির ঝিলে। হাতির ঝিলে কদম ফুল গাছ থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। ফুল ফুটতেছে কদম ফুল, এটা হচ্ছে গিয়ে অস্বাভাবিক একটা বিষয়। কারণ হাতির ঝিলে যে কদম ফুল গাছগুলোতে কদম ফুল এখনও থাকবে এটা কিন্তু সেরকম মানে বিশ্বাসযোগ্য না। কারণ ওইখানে অনেক বাচ্চা কাচ্চারা আসছে, অনেকে আসে ঘুরতে, তারা আর কি ছিঁড়ে টিড়ে ফেলতে পারে, যে ফুলগুলোকে নষ্ট করে ফেলতে পারে। এটা যে ফোটার পর্যন্ত অপেক্ষা করবে কিংবা ফোটা পর্যন্ত থাকবে, এই অনিশ্চয়তার ভিতরে সে ফুটে গেছে। এই হচ্ছে গিয়ে বর্তমানের অবস্থা যেটা। আর হাতির ঝিল পুরোটা এখানে উঠলেই দেখা যায়, এই ব্রিজটায় উঠলে হাতির ঝিলের পুরোটা দৃশ্যমান হয়ে যায় আর কি, দেখা যায় সুন্দরভাবে। যাই হোক, আবার টিপ টিপ বৃষ্টি পড়তেছে। এখন সত্যি সত্যি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি আজকের ভিডিও থেকে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কার কার মাইক্রোফোন এরকম নষ্ট হয়ে গেছে নয়েজ হয়ে কিংবা অডিও না নিয়ে, আর কার কার ভিডিও এরকম অডিও ছাড়া নষ্ট হয়েছে আমাকে জানাবেন কমেন্টস করে। এবং এর বিকল্প কি মাইক্রোফোন আপনারা ইউজ করতেছেন গোপ্রোর সাথে সেটাও জানাবেন। আর তাহলে এখান থেকে আজকে বিদায় নেই। এখন যখন আসি পুলিশ প্লাজায়, পুলিশ প্লাজা থেকে বিদায় নেই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। এখানেও কদম ফুল গাছ, জোস।